আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এবং লাহোরি সিল্কের যে ডিজিটাল প্রিন্টগুলোর ড্রেস হয় সেই রেডি ড্রেসগুলো দেখাবো। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, তাই না?
ফর্টি সিক্স আপু, জি
ফর্টি সিক্স পর্যন্ত এই প্রিন্টটা খুবই সুন্দর। এটা মূলত লাহোরি সিল্কের যে প্রিন্টগুলো সেমটা, কাপড়টা হবে আপনার মিশরি সিল্ক কাপড়, যেটা খুবই লাইট ওয়েট। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্রিন্টেড থাকছে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে বিশাল বড়। কালার আছে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটার ব্ল্যাক কালার। এই যে ভাইয়া ব্ল্যাক কালারটা, বডি সাইজ এগুলো থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স আপু।
কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে অনলি তেরোশো টাকা আপু।
অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন।
জি
নেক্সট ডিজাইনে চলে যাই।
তারপর এটা বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও কালার হবে টোটাল দুইটা, তাই না?
জি দুইটা।
দুইটা কালার। এটা তো খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস, পুরোটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা, সরি মিরর দিয়ে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, আরেকটা কালার হবে এইটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু তেরোশো টাকা। দিয়ে
তেরোশো টাকা। এটা ব্লু কালার, সেম দাম মাত্র তেরোশো টাকা।
জি জি
আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা কিন্তু হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়তেছে আপু তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। কালার কি দুইটা এটার?
জি জি এটা দুই টাকা
দুইটা। এটা মিরর স্টোন দিয়ে, মিররের কাজ মূলত, হাতায় টার্সেল আছে, জামার নিচে টার্সেল আছে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। দাম এটা তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা আপু,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা গ্রিনের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু। জি
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা দেখেন, এটাও কিন্তু সেম মিরর দিয়ে কাজ করা, নিচে টার্সেল, সালোয়ার না হবে, দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু। জি
আচ্ছা, তেরো এটা কত একই?
এটা আরেক ডিজাইন,
আচ্ছা, এটার ডিজাইনটা চেঞ্জ আমি দেখিয়ে দিই, দেখেন এটাও কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
তেরোশো টাকা, এটা
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে আরো ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এটা সেমি লং প্যাটার্নের কুর্তি, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু।
এটা কাজ করা গলায়, প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ। এটার সাথে আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আগেরটা এটা আপু তেরোশো পঞ্চাশ। জি জি এটা তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটা একটু সরিয়ে দেন ভাইয়া। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে কিন্তু, এই যেটা সরি, এই যেগুলো হচ্ছে কাজ করার মধ্যে। দেন কাজ করার একটা খুব হিট ডিজাইন আছে, এটা দেখে দেন ভাইয়া। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা একটা আছে দেখেন, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ আপু, বারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন।
এটা রিজনেবল প্রাইসের ভিতরে এটা আপু, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হাফ সিল্ক ম্যাটেরিয়ালে, হ্যাঁ, এগারোশো পঞ্চাশ না?
জি জি,
এই যে গলায় কাজ, হাতায় টার্সেল, সাথে সালোয়ার হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়তেছে আপু বারোশো টাকা আপু,
বারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, এটার দাম কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই যে কাজ করা কিন্তু, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা ড্রেস, হিট ড্রেস আর কি রাইট now.
জি,
সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
দাম দাম পড়তেছে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ। এটা ব্লুর মধ্যে সেম সালোয়ার ওড়না দিয়ে দাম কত পড়ছে ভাই এটা?
জি, এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার কাজ করা গলা, এটা মনে হয় প্রাইসটা চেঞ্জ হবে না?
জি জি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, কারণ এটা গলায় কাটচুপি ওয়ার্ক আছে, তেরোশো পঞ্চাশ।
জি,
এটা আরেকটা ডিজাইন, গলায় লেস ওয়ার্ক, হাতায় ডিজাইন করা আছে, জামার নিচে ডিজাইন, সালোয়ার হবে। এটার দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন গ্রিনের মধ্যে, গলায় টার্সেল, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার না হবে। এটার দাম পড়ছে
এটা দাম পড়তেছে আপু তেরোশো টাকা,
তেরোশো টাকা। এটা দেখেন ক্রিম কালারে, এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার না হবে। এটার দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর, গলায় হাতায় জামার নিচে এরকম ডিজাইন, দাম পড়বে তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা আপু।
এটা আরেকটা আছে দেখেন, এটাও খুব সুন্দর, প্রাইস পড়বে, এটা লাহোরি প্রিন্ট, তেরোশো টাকা।
জি জি, এটা তেরোশো টাকা,
সালোয়ার হবে, ওড়না হবে, দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার একটা কালার দেখিয়েছি, ওটা হাফ সিল্কের যেটা, এটার প্রাইস
জি, এটা প্রাইস এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে দেখেন, এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস
জি জি, বারোশো পঞ্চাশ টাকা আপু,
বারোশো পঞ্চাশ। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, সেম সালোয়ার না দিয়ে দামটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা একটা আছে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, আর এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু,
এটাও কিন্তু খুব সুন্দর এবং হিট ডিজাইন, সালোয়ার নাকি, দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা দেখেন, এটার হাতায় লেস, সাথে সালোয়ার না থাকবে, দামটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। এই যে ক্রিম কালারের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশন, সালোয়ারের সাথেই আছে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা আপু।
নিতে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট complex, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।